রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবা প্রদানকালে বলেন, তোমরা কেহ এমন সময় মসজিদে উপস্থিত হলে যখন ইমাম জুমুয়ার খুতবা দিচ্ছেন কিংবা মিম্বরে আরোহণের জন্য কক্ষ থেকে বেরিয়ে পড়েছেন, তাহলে সে যেন দুরাকাত সালাত আদায় করে নেয়। বুখারী এক হাজার বিরানব্বই, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, নাসাই তেরোশো আটানব্বই। তোমাদের কেহ জুমার দিন মসজিদে এলে ইমাম তখন খুতবারত থাকলে সংক্ষিপ্ত আকারে দুই রাকাত সালাত আদায় করে নিবে। মুসলিম আঠারোশো চুরানব্বই, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। এক জুমার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, সালাত আদায় করেছ কি? সে বলল, না। তিনি বললেন, ওঠো, দুই রাকাত সালাত আদায় করে নাও। বুখারী আটশো উনআশি, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, নাসাই চোদ্দোশো তিন, তিরমিজি পাঁচশো দশ, ইবনে মাঝা এগারোশো বারো। জুমুয়ার দিন যথাসম্ভব উত্তম কাপড় পরিধান করতে হবে। বুখারী আটশো সাঁইত্রিশ, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু। জুমার দিন মিসওয়াক ও সুগন্ধি পাওয়া গেলে ব্যবহার করা কর্তব্য। বুখারী আটশো একত্রিশ, আমর ইবনে সলাইম আল আনসারি রাদিয়াল্লাহু আনহু। জুমার দিন বিশেষ একটি মুহূর্ত রয়েছে। কোনো মুসলিম সেই মুহূর্তটিতে আল্লাহর নিকট কোনো কল্যাণ প্রার্থনা করলে আল্লাহ তাকে তা দিবেন। ওই মুহূর্তটি অতি অল্প। মুসলিম আঠারোশো তেতাল্লিশ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। বুখারী।